হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। চলে এসেছি মিনি একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো সারাদিনটা আজ কীভাবে কাটাই। আর আজ ছিল সোমবার, মায়ের অপারেশনের ডেট ছিল, তার জন্য রেডি সেডি হয়ে মাকে বললাম দেখাই যাক দেখাই যাক কী করা যায়, কারণ আমরা জানা ছিল না এতটা কিছু অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো চলো বলছি। তো দেখো মানু এসেছিলো বাড়ি, তো চলে এসছে মানুরা, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল। তো এখন ওরা যাবে একটুখানি কুটুম বাড়ি, মানে আত্মীয়র বাড়ি। তো এইদিকে মানুকে রেডি সেডি করাচ্ছে, আর আমি দেখো <laughs> আমাকে দেখো দেখছে কেমন করে। ও আমার পিনে প্রচুর টান, কি বলবো তোমাদেরকে। তো দেখো কেমন করে দেখছে, দেখো কোলে আসবে বলে। তো হ্যাঁ, এইদিকে বেরিয়ে পড়েছি বর আর আমি। তার কারণ হচ্ছে মাকে নিয়ে আসতে হতো সোমবার আজকে। তো গাড়িও ঠিক করে ফেলেছিলাম যে আমরা যখন মাকে ডাকবো মা ঠিক সেই টাইমে চলে আসবে। আর এইদিকে দেখো এত রোদ গরম যে মুখ বেঁধে নিতে হয়েছে, বৃষ্টির কোনো আশাই নেই। তো হ্যাঁ, মাকে ভেবেছিলাম ডেকে নেবো। তো এখানে এসে দেখলাম যে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, তারপরে তোমার ক্যাশ কিছু জমা দিতে হবে, তারপর হবে, কারণ ওরা একটা ডেট দেয় ফিক্সড, তার আগের দিন আমাদেরকে জানানো। রবিবার তো গিয়েছিলাম যে রবিবার কিন্তু বন্ধ থাকে, আমার জানা ছিল না, বড় অতটা জানতো না। তো এখন চলে এসেছি দিশাতে। তো দেখো উপরে উঠেছি, এখন উপরে উঠবো, উঠে বর গাড়ি রাখলো, উপরে উঠে আগে ডাক্তারের সাথে কিছু আলোচনা করলাম, বাকি যেখানে যেখানে রিসেপশানে যেতে বললো সেখানে সেখানে সব কিছু করে ফিক্সড করলাম ডেট কবে হবে। তো ডাক্তার বললো, তো বলতে বলতে একটুখানি কফি খেতে মন যাচ্ছিলো, ক্যান্টিনে গিয়ে একটু কফি খেয়ে নিলাম। হ্যাঁ, তো ডাক্তার বললো যে সামনে সোমবার হবে। ভাবলাম যে তাহলে, কারণ হচ্ছে সোমবারই ডাক্তার ওটি করে, তার একটাই কারণ সোম সপ্তাহে একদিন ওটি হয় ওদের, তো সোমবারই ওটি করবে মায়ের। ওই জন্যে আমি আর অতটা বললাম যে ঠিক আছে, আমাদের তো হয়ে গেছে সময় অনেকটা, দুপুরের দিক হয়ে গেছে, তো মায়ের আর হবে না। তার জন্যে বললো যে তোমার পরের সোমবার ডেট করে নাও। ওই জন্যে আমরা কিছু ক্যাশ জমা দিলাম, পরের সোমবার ডেট ফিক্সড করে নিলাম। তো সামনের সোমবার মায়ের অপারেশন হবে। আর এদিকে বাড়িতে এসে কিন্তু আমি কিচ্ছু ভিডিও শ্যুট করিনি, এটা কিন্তু রাতে একবারে ডিনার হচ্ছে। মায়েরকে মাকে এসে সব কিছু জানালাম, তো মা বললো ঠিক আছে চিন্তা নেই কিছু, মাকে বললাম। তো দেখো এখন ডিনারে কিন্তু ডিম আলুর ঝোল হবে পাতলা করে। তো চলো ভিডিও এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.